দয়া করে যদি কেউ খোঁজ পান আমাদের জানাইন। আমার মানসিক অবস্থা খুবই খারাপ। আমার পরিবারে আমার একমাত্র সম্বল ওইটাই। আমার ছেলে মেয়ে লেখাপড়া করতেছে, আমার ছেলেটা এবার এসএসসি পরীক্ষা দিব, ওইটা দিয়ে আমার সংসার চলে। কেউ যদি দয়া করে যদি পেয়ে থাকেন তাহলে জানাইন।
কতটুকু অসহায় হইলে একটা মানুষ ভাই।
গাড়ির পিছনে হচ্ছে জেরিন জিহাদ পরিবহন, একটা চাকা, চাকার উপরে মানে।
ভাই একটা করে শেয়ার করবেন, একটা অটো রিক্সা চুরি হয়েছে, ছিনতাই হয়েছে অথবা ডাকাতি, আমরা যাই বলি, অটো রিক্সা কিভাবে নিয়ে যায় আপনারা সবাই জানেন। একটা করে শেয়ার করেন, আপনার একটা শেয়ারে হয়তো এই অটোটা আমরা ফেরত পেতে পারি।
হ্যালো,
আসসালামু আলাইকুম। হ্যাঁ আপা বলেন তো কি ঘটনা?
গাড়িটা আপনার জানে মেদি আসলে বড় পুকুর পাড় আছে, ওই জায়গায় থুয়ে কাজ করতেছিল, পিছন থেকে গাড়িটা নিয়ে বড় বাড়ির রাস্তার দিকে গেছে। আপনি যে ঘাটলাচালা স্কুলের ওই ঢালের ওই জায়গা পর্যন্ত আপনি যে দেখা দেখছে অনেক ওটা অটো লাগায়, তারপর আর কোনো খোঁজ নেই। গাড়ির আপনি যে নাম্বার হচ্ছে আটত্রিশ।
আচ্ছা রাখেন রাখেন, আমি রাখেন, লাইনে থাকেন।
আর
ভাই একটা করে শেয়ার করবেন, একটা অটো রিক্সা চুরি হয়েছে, ছিনতাই হয়েছে অথবা ডাকাতি, আমরা যাই বলি, অটো রিক্সা কিভাবে নিয়ে যায় আপনারা সবাই জানেন। একটা করে শেয়ার করেন, আপনার একটা শেয়ারে হয়তো এই অটোটা আমরা ফেরত পেতে পারি। ভাই আপা আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মেয়েদের আসলে পালোয়ান বাড়ি।
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মেদিয়া সুলাই। বলেন।
গাড়ির পিছনে হচ্ছে জেরিন জিহাদ পরিবহন, একটা চাকা, চাকার উপরে মানে জেরিন জিহাদ পরিবহন লেখা আছে।
গাড়ির পিছনে
হ্যাঁ, আর পাঁচ সিটে অটো,
পাঁচ সিট অটো। হ্যাঁ, কি কালার?
হ, আর এই সবুজ কালারের,
কি কালার? সবুজ কালার।
হ্যাঁ সিএনজির মতন সবুজ কালারের।
হ্যাঁ
আপনি যে পাঁচ সিটে একটু একটু বড়, মানে আটশো সিটের মতনই, কিন্তু আটশো সিটের না, পাঁচ সিটে।
আচ্ছা, গাড়িটা হারাইছে কবে? আজকে
আজকে আপনার জেনে সন্ধ্যার একটু মানে মাগরিবের দশ পনেরো মিনিট আগে।
মাগরিবের দশ পনেরো মিনিট আগে।
আজান, হ্যাঁ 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 হ্যাঁ,
কই যে কোন জায়গায় থেকে হারাইছে? মেদিয়া সুলাই কোন জায়গায় থেকে?
মেয়েদের সেলাই বাজারের ওই জায়গায় বড় পুকুর পাড়, মেয়েদের সেলাই বড় পুকুর পাড়, দুলিবাড়ির দুলিবাড়ির সামনে থেকে আপনার ওই চকের ওই জায়গা থেকে, মানে ওই যে পুকুর আছে, পুকুরের ইয়ে থেকে মেন রাস্তার সাথে থেকে, মানে একটু ডালের নিচে থেকে নিচে
হ্যাঁ হ্যাঁ, ও কি করতেছিলেন অটো ওইখানে রেখে কি করতেছিলেন আপনারা?
ওই জায়গায় কাজ করতেছিল, মানে অটোটা রেখে, মানে দুই মিনিট আগে অটোর কাছে থেকে গেছে, দুই মিনিট পরে সে দেখে পিছন নিচে দেখে অটো নাই।
কথা হলো কি শুনেন, অটো অটো এমন একটা জিনিস, বর্তমানে বড়ই সিজন না, বড়ই গাছে বড়ই ধরে না,
হুম।
বড়ই গাছতলাতে যে যাইব সেই মনে করেন দুইটা সিরা খাইব, নাহলে তাকে দিব, নাহলে ডেল ডেল দিব সুযোগ পাইলেই। তো অটোটা ওই রকমই বোন, অটো এমন একটা জিনিস সুযোগ পাইলেই নিয়ে যায়, ঘরে ঘরে চোর। এদেশের একদম হাই ক্লাস থেকে লো ক্লাস পর্যন্ত চোরের অভাব নাই, ডাকাতের অভাব নাই, ছিনতাইকারের অভাব নাই।
ওই জায়গায় ওই জায়গায় অনেক মনে করেন যে নেশাখোর হিরোইন ছিল, ওই জায়গায় ঘোরাফেরা করছে, মানে দুই দিন ধরে ওই জায়গায় অটোটা রেখে উনি কাজ করতেছে, মানে আমার ওই জায়গার মধ্যে মানে ঘোরাঘুরি করছে।
হ্যাঁ, আগে তো
কিন্তু আমরা তো হ্যাঁ গো মনে করেন যে এখন নাম বলতে পারতাছি না, কিন্তু এখন মনে করেন যে রয়েছে একটা ইয়ের মধ্যে, এখন অনেক জায়গায়
নাম বলা পারেন না, যান আপনারা নাম বলা পারবেন না কে ধরেন তাহলে।
নাম তো নাম তো ভাই আমরা জানি না, কিন্তু হয়তো মুখ দেখলে চিনুম ভাই বোন, কিন্তু ওই জায়গার আশেপাশে মানে অনেক হিরোইন নেশাখোর ঘোরাফেরা করছে, মানে ওরা ওই জায়গায় হাসাহাসি করছে, মানে ঘোরাফেরা করতেছে কয়েকদিন ধরে। উনি ওই জায়গায় অটোটা রাইখে, মানে আমার আমার বাড়ি হচ্ছে পালন বাড়ি, ওইটা হচ্ছে মেয়েদের আসলে বাজারের কাছে, মানে পাশাপাশি আমার এই এলাকার মনে করেন যে লোক আছে বা অনেক ওই নাম আসলে ওই বিভিন্ন জায়গার লোক ওই জায়গায় পোলাপান আসে, কিন্তু দুই তিন দিন ধরে দেখতেছে, দেখার পরে মনে করেন যে আমরা তো এটা ওই করি নাই যে ওরা এই কাজটা করবো, হয়তো ওরা হয়তো কেউ করাইছে, নয় ওরা করছে, এই এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, আচ্ছা, গাড়িটা হাঁটুরা চালা পর্যন্ত দেখলেন কিভাবে?
কিন্তু উনি হাঁটুরা চালা পরে আমাদের আমার এক দেবর গাড়ি নিয়ে ওই জায়গা থেকে আসতেছে, পরে আমার স্বামীরে ডাক দিছে যে মানে গাড়ি নিয়ে যেতেছে, উনি আবার ডাক দিছে, পরে উনি আর মুখটা দেখেন না কেমন মানে কে মনে করছে যে আমার
মানে গাড়ি যাইতে দেখছে কি, গাড়ি যাইতে দেখছে।
হ্যাঁ গাড়ি যাইতে দেখছে, মানে হাঁটুরা চালা যে স্কুলে যে ঢালটা আছে না, ওই ঢাল পর্যন্ত দেখছে, পরে উনি এসে পড়ছে।
গাড়ির পিছনে কোনো মোবাইল নাম্বার লেখা আছে?
না, গাড়ির পিছনে মোবাইল নাম্বার লেখা নেই ভাই, ই হয়েছে আপনি খালি ওই যে জেরিন জিহাদ পরিবহন লেখা আছে, আর একটা চাকা, ওই যে পিছনে যে চাকাটা রাখে ওইটা স্টিকার আছে।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সুলাইমান
আপনার শ্বশুরের নাম?
ইসমাইল পালোয়ান,
গ্রাম?
মেদিয়া সুলাই পালোয়ান বাড়ি,
চাপার ইউনিয়ন,
হ্যাঁ জাপানি ইউনিয়ন।
কালিয়াকৈর থানা, গাজীপুর জেলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই যারাই এই অটোটা দেখবেন দয়া করে একটু দেখেন, আমরা নমুনা বলছি, একটা শেয়ার করেন, সহযোগিতা করেন। একটা অটো কোন ধরনের পরিবারের থাকে, নিঃস্ব অসহায় মানুষরাই তো অটো চালায়, বড় লোক মানুষ অটো চালায়, কারণ এই ধরনের মানুষের যদি অটো রিক্সা হারিয়ে যায়।
ভাই দয়া দয়া করে যদি কেউ খোঁজ পান আমাদের জানায়। আমার মানসিক অবস্থা খুবই খারাপ, আমার পরিবারে আমার একমাত্র সম্বল ওইটাই, আমার ছেলে মেয়ে লেখাপড়া করতেছে, আমার ছেলেটা এবার এসএসসি পরীক্ষা দিব, ওইটা দিয়ে আমার সংসার চলে। কেউ যদি দয়া করে যদি পেয়ে থাকেন তাহলে জানাইন।
কতটুকু অসহায় হইলে একটা মানুষ ভাই। এই অটো রিক্সা চুরি ছিনতাই যারা করে তাগো চক্রের মধ্যে হাত দিয়ে আমিও আছি বিপদে, তারা এখন আমার পাশে লাগছে। বিভিন্ন ফেসবুক আইডিতে দেখেন না আমার বিরুদ্ধে লেখালেখি করতেছে তারা। এই অটো চোর সিন্ডিকেট, এই অটো সিন্ডিকেট এখন আমার পাশে লাগছে। বেশ কিছু সিন্ডিকেটের মুখোশ উন্মোচন করার পরে এরা এখন আমার বাণিজ্য টানাটানি করতেছে। কত আমার বাণিজ্য টানাটানি করে করুক, মানুষ তো জানে আমার বিষয়ে, সমস্যা নাই। কিন্তু এই যে একটা একটা পরিবার নিঃস্ব হয়ে যেতেছে, আর প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছে যাইবেন লাভ হবে না, বিন্দু মাত্র ভ্রুক্ষেপ করবো না তারা। তারা এই ব্যাপারে কোনো ই কিচ্ছু নাই, মাথা ব্যথাই নাই, মানে এটা খুব সামান্য কিছু মনে করে তারা, এটা তো নিয়ে গেছে গেছে গেছে। কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু ইচ্ছা করলে এই ধরনের গ্যাং ধরা কোনো বিষয় না, কোনো বিষয়ই না। ভাই সর্বোচ্চ সহযোগিতা চাই আপনাদের কাছে, পেজে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।